আজকে আমাদের আলোচনার বিষয় বাংলাদেশে কেন প্রদেশ দরকার। যেমনটা আমরা সকলেই জানি, বাংলাদেশ দক্ষিণ এশিয়ার একটি দেশ। বাংলাদেশের মোট জনসংখ্যা 18 থেকে 20 কোটি। জনসংখ্যার ঘনত্ব প্রায় 1300-র কাছাকাছি। আমরা যখন বাংলাদেশে প্রদেশ করার কথা বলি তখন সকলে বলে বাংলাদেশ আয়তন অনেক ছোট, যা প্রায় 1,48,000 বর্গ কিলোমিটার। এত ছোট দেশে প্রদেশ করার কোনো দরকার নেই। কিন্তু সকলে এই কথাটা বুঝে না বা জানে না যে বাংলাদেশ পৃথিবীর অষ্টম বৃহত্তম জনবহুল একটি রাষ্ট্র। পৃথিবীতে কোনো দেশে এত জনবহুল সংখ্যা একটি রাষ্ট্রে প্রদেশ ছাড়া চলতে পারে না। বর্তমানে বাংলাদেশে 8টি প্রদেশের পরিবর্তে 8টি প্রশাসনিক বিভাগে বিভক্ত একটি একক রাষ্ট্র হিসেবে কাজ করে। যাই হোক, বাংলাদেশের প্রদেশ প্রতিষ্ঠা হলে বাংলাদেশের শাসন, উন্নয়ন এবং আঞ্চলিক প্রতিনিধিত্বের ক্ষেত্রে বেশ কিছু সুবিধা বয়ে আনতে পারে। বাংলাদেশে কেন প্রদেশ গঠনের কথা বিবেচনা করতে পারে তার কয়েকটি কারণ নিচে দেওয়া হলো। প্রথমত, কেন্দ্রীভূত উন্নয়ন। বাংলাদেশের উন্নয়ন কার্যক্রমে বেশিরভাগই ঢাকা বা চট্টগ্রামের মতো বড় শহরগুলো কেন্দ্রিক হয়ে থাকে। এখানে একটি বিষয় দেখার বিষয়, সেটি হলো আমি ঢাকা শহর বা চট্টগ্রাম শহর বলছি, এখানে ঢাকা বিভাগ বা চট্টগ্রাম বিভাগের কথা বলা হচ্ছে না। এই দুই অঞ্চলে শিক্ষা, স্বাস্থ্য, অবকাঠামো এবং অর্থনৈতিক সুযোগ সুবিধা বেশ অনেক উন্নত। কিন্তু দেশের অন্যান্য অঞ্চল যেমন উত্তরবঙ্গ, রংপুর, দক্ষিণ পশ্চিমাঞ্চল, খুলনা, বরিশাল তুলনামূলকভাবে অনেক পিছিয়ে আছে। এখানে আরও একটি বিষয়, সেটি হলো ঢাকা বিভাগের মধ্যে বড় শহর যেমন গাজীপুর, তারপরে নারায়ণগঞ্জ, এগুলো কিন্তু খুব বেশি একটা স্বাস্থ্য খাতে বা শিক্ষা খাতে খুব বেশি একটা উন্নত না, কিন্তু এখানে হেভি ইন্ডাস্ট্রি আছে। বৈষম্য, অর্থনৈতিক সুযোগ সুবিধার অভাব। যেহেতু রাজধানী ঢাকায় সব কিছু কেন্দ্রীভূত, তাই কর্মসংস্থানের সুযোগ, ব্যবসা বাণিজ্য, শিক্ষা এবং চিকিৎসার সুবিধা ঢাকা বেশি পাওয়া যায়। ফলে ঢাকা এবং চট্টগ্রামের বাইরে থাকা বিভাগের লোকজন সেই মানুষ সুযোগ সুবিধা হতে বঞ্চিত হচ্ছে, যা অর্থনৈতিক বৈষম্য করছে। আমরা যদি 1995 থেকে 2006 সাল পর্যন্ত বাংলাদেশে বিভিন্ন বিভাগে শিল্পায়নের হারটা দেখি তাহলে এই বিষয়টা আরও বুঝতে পারবো। 1995 থেকে 2006 সাল পর্যন্ত ঢাকা বিভাগে শিল্পায়নের হার ছিল গড়ে 17.57%। আর আমরা যদি উত্তরবঙ্গের রংপুর বিভাগের শিল্পায়নের হার দেখি সেটা ছিল 1.27%। অর্থাৎ 10 বছরে ঢাকা বিভাগের শিল্পায়নের হার হচ্ছে 400%-এর কাছাকাছি। একই সময়ে রংপুরের শিল্পায়নের হার হয়েছে মাত্র 12%। কোথায় 400% আর কোথায় 12%, পার্থক্যটা আমরা খুব সহজেই বুঝতে পারতেছি। প্রশাসনিক জটিলতা ও সেবাদানের ঘাটতি। দেশের প্রত্যন্ত অঞ্চলগুলোতে দ্রুত এবং কার্যকরী সেবা পৌঁছানো কষ্টকর হয়ে যাচ্ছে। ঢাকার উপর প্রশাসনিক চাপ বেশি থাকায় অনেক ক্ষেত্রে স্থানীয় পর্যায়ে সেবাদান প্রক্রিয়া দীর্ঘদিন চলে এবং প্রয়োজনীয় সেবা পেতে সময় লাগে। উন্নয়ন বাজেটে সুষম বন্টনের অভাব। প্রাদেশিক ব্যবস্থা না থাকায় জাতীয় বাজেটে অনেকটা বড় অংশ বড় বিভাগগুলোর ক্ষেত্রে ব্যয় করা হয়। এই কারণে পিছিয়ে থাকা বিভাগগুলো অবকাঠামো এবং মানব সম্পদ উন্নয়নের জন্য প্রয়োজনীয় বরাদ্দ প্রায় কম থাকে। যেমন 2012 থেকে 18 সালে দেশের উন্নয়ন কর্মকাণ্ডের বিভিন্ন ব্যয় নিচে দেওয়া হলো বিভাগ ভিত্তিক। ঢাকা বিভাগ 2012 থেকে 18 সাল পর্যন্ত বাংলাদেশে যত ব্যয় হয়েছে তার 38.58% পেয়েছে, যেখানে রংপুর বিভাগ পেয়েছে 3.12%, চট্টগ্রাম বিভাগ পেয়েছে 27.72%, বরিশাল বিভাগ পেয়েছে 4.18%, রাজশাহী বিভাগ পেয়েছে 10.12%, সিলেট বিভাগ পেয়েছে 4.56%, খুলনা বিভাগ পেয়েছে ৮.২%, ময়মনসিংহ বিভাগ পেয়েছে ৩.৫৮%। আমরা যদি এখানে ঢাকা, চট্টগ্রাম এবং রাজশাহী বিভাগ এই তিনটি বিভাগের মোট ব্যয় দেখি তাহলে সেটি প্রায় ৮০%-এর কাছাকাছি, যেমন যেখানে প্রায় বাকি ৫টি বিভাগ মিলে মাত্র ২০% পায় নাই। পরিবহন ও যোগাযোগ ব্যবস্থায় ঘাটতি। ঢাকার বাইরে যোগাযোগ ব্যবস্থা এবং পরিবহন ব্যবস্থায় অবকাঠামো উন্নয়নের জন্য যথাযথ মনোযোগ দেওয়া কঠিন হয়ে পড়েছে। এর ফলে ঢাকার বাইরে বিশেষ করে উত্তর এবং দক্ষিণ অঞ্চলে বিনিয়োগ, ব্যবসা প্রসার বেশ বাধাগ্রস্ত হচ্ছে। যেমন ঢাকা বিভাগে আমরা রাস্তা করতে হাজার হাজার কোটি টাকা ব্যয় করি, কিন্তু রংপুর বিভাগে আমরা কোনো রাস্তাও করি না, কোনো মেগা প্রজেক্টও নিই না। এই বছর রংপুর সিটি কর্পোরেশন এটি তাদের একটি প্রয়োজনীয় রাস্তা করার জন্য কিছু অর্থ বরাদ্দ পেয়েছিল, কিন্তু অন্তর্বর্তী সরকার এটি এসে এই প্রজেক্টটিকে বাতিল করে দিয়েছে, কারণ তারা বলছে এটা একটি রাজনৈতিক প্রকল্প। আসলে কোনো বিভাগে কোন প্রজেক্টটি দরকার সেটি ঢাকায় বসে থেকে দেখা সম্ভব না। সেটি যদি প্রদেশ ভিত্তিক হয়ে থাকে তাহলে ওই প্রদেশ নিজে কোন প্রজেক্টে তাদের নিজেদের দরকার তাহলে সেটা তারা নিজেরা ডিজাইন করতে পারে এবং তারা নিজেরাই ব্যয় করতে পারবে, ফলে তারা নিজেদের ক্ষেত্রে উন্নত করতে পারবে। এর ফলে ঢাকা বিভাগের উপর চাপটা কমে আসবে। উন্নত দুর্যোগ ব্যবস্থাপনা। বাংলাদেশের প্রায় প্রাকৃতিক দুর্যোগের সম্মুখীন হয়। প্রদেশভিত্তিক সরকারগুলো প্রাকৃতিক দুর্যোগের প্রস্তুতি এবং প্রতিক্রিয়া নিজেদের মতো উন্নত করতে পারে। প্রাদেশিক সরকার দুর্যোগ ব্যবস্থাপনা সংস্থা প্রতিষ্ঠার মাধ্যমে ঘূর্ণিঝড়, বন্যা, অন্যান্য জরুরি পরিস্থিতি মোকাবিলা করতে পারে এবং কার্যকর ব্যবস্থা নিতে পারে। এর মাধ্যমে কোনো এলাকায় যদি দুর্যোগ হয় তাহলে আমাদের সকল কেন্দ্রের সকল বিষয়বস্তু বাদ দিয়ে ওই বিভাগের উপর বা প্রদেশের উপর নজর দিতে হবে না, ফলে এখানে অনেকটা অংশ সময় বাঁচবে এবং কেন্দ্রের নিজস্ব কাজ করার ক্ষমতা বাড়বে। এইগুলো মূলত প্রদেশ না থাকার ফলে বাংলাদেশের উন্নত এবং প্রশাসনিক কাঠামো কিছু সীমাবদ্ধতা। প্রাদেশিক ব্যবস্থা থাকলে স্থানীয় সরকার আরও কার্যকর হতে পারত, উন্নয়ন বাজেটের সুষম বন্টন নিশ্চিত করা সহজ হতো, যা পিছিয়ে থাকা বিভাগগুলোর ক্ষেত্রে সমৃদ্ধি বয়ে আনতে পারে। প্রদেশ থাকলে বাংলাদেশে কী লাভ হবে? প্রদেশ ভিত্তিক বিভাজন স্থানীয় শাসনের ক্ষমতা বৃদ্ধি করে, আঞ্চলিক উন্নয়নকে ত্বরান্বিত করে এবং কেন্দ্রীয় সরকারের উপর চাপ কমাতে পারে, যা বাংলাদেশের জন্য একটি কার্যকর প্রদেশ ব্যবস্থা না থাকার কারণে কিছু বিভাগ অপেক্ষাকৃত পিছিয়ে পড়ে আছে। উন্নত প্রশাসনিক ও মানব সম্পদ ব্যবস্থাপনা। প্রদেশগুলো তাদের নিজস্ব প্রশাসনিক সংস্থার সাথে প্রদেশের সরকার গঠন করে বাংলাদেশের জবাবদিহিতা বাড়াতে এবং সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতাকে প্রভাবিত করতে পারে এবং তাড়াতাড়ি গ্রহণ করতে পারে। কেন্দ্রীয় সরকার প্রদেশগুলোর উপর আরও কার্যকর দায়িত্ব অর্পণ করার মাধ্যমে স্থানীয় চাহিদা এবং অগ্রাধিকার অনুসারে প্রদেশগুলো তাদের দক্ষতার সাথে সম্পদ পরিচালনা করতে পারে। এটি কেন্দ্রীয় সরকারের উপর চাপ কমাবে এবং আমলাতান্ত্রিক জটিলতা কমাতে সাহায্য করবে। অর্থনৈতিক বৈচিত্র্যকরণ। প্রদেশগুলো স্থানীয় অর্থনৈতিক শক্তির উপর ভিত্তি করে নীতি এবং প্রণোদনা তৈরি করতে পারে, যা স্থানীয় পর্যায়ে শিল্প এবং কৃষি উন্নয়নের ক্ষেত্রে দৃষ্টি প্রতিবন্ধ করে। বাংলাদেশের গ্রামীণ দারিদ্র্য হ্রাস করতে এবং জীবনমাত্রা উন্নত করতে সাহায্য করে, কাজের সুযোগ তৈরি করতে সাহায্য করবে, যা ঢাকার উপর চাপ কমাতে সাহায্য করবে। সুষম আঞ্চলিক উন্নয়ন, আঞ্চলিক বৈষম্য হ্রাস।
ঢাকা এবং প্রত্যন্ত অঞ্চলের মধ্যে নগর কেন্দ্রিক উন্নয়নের মাধ্যমে বাংলাদেশে বৈষম্য সৃষ্টি হয়েছে। আরও সুষম আঞ্চলিক উন্নয়ন সক্ষম করতে প্রদেশগুলো তাদের নিজস্ব বাজেট পেতে সাহায্য করে। স্থানীয় স্বাস্থ্য ও শিক্ষা পরিষেবা। প্রদেশগুলো তার জনসংখ্যা অনুসারে স্বাস্থ্য, শিক্ষা এবং অবকাঠামো চাহিদা অনুসারে ভালোভাবে বুঝে তার উপর সমাধান করতে পারে। এতক্ষণ বললাম বাংলাদেশের প্রদেশ থাকলে কী সুবিধা আর না থাকলে কী অসুবিধা হচ্ছে। এখন চলুন একটি রাষ্ট্রের উদাহরণ নিয়েছি। আমি বর্তমানে বাংলাদেশের থেকে ছোট একটি রাষ্ট্র এবং জনসংখ্যা বাংলাদেশে অনেক কম, কিন্তু উন্নত একটি রাষ্ট্রের উদাহরণ নিচ্ছি। তেমনি দক্ষিণ কোরিয়াও একটি একক রাষ্ট্র। দক্ষিণ কোরিয়া একটি একক রাষ্ট্র হলে এটি প্রশাসনিকভাবে বেশ কয়েকটি প্রদেশে বিভক্ত, যা দেশের সুশাসন, স্থানীয় উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। দক্ষিণ কোরিয়া প্রশাসনিক কাঠামো থেকে বাংলাদেশের জন্য কিছু শিক্ষণীয় বিষয়গুলো হলো, আমরা যেমনটা জানি দক্ষিণ কোরিয়ার আয়তন হচ্ছে 1,01,000 বর্গ কিলোমিটার কাছাকাছি আর মোট জনসংখ্যা হচ্ছে 5 কোটির একটু বেশি। দক্ষিণ কোরিয়া মোট 17টি প্রধান প্রশাসনিক ব্যবস্থা রয়েছে, যার মধ্যে 8টি প্রদেশ, একটি স্বায়ত্তশাসিত প্রদেশ, 6টি মহানগর, একটি বিশেষ নগর ও একটি স্বায়ত্তশাসিত নগর প্রদেশ। দক্ষিণ কোরিয়া 8টি প্রদেশের মধ্যে যেমন গিয়ংগি প্রদেশ এবং গাংওয়াং প্রদেশ। প্রতি প্রদেশে নিজস্ব প্রশাসন ব্যবস্থা রয়েছে, যা স্থানীয় সমস্যা সমাধান এবং উন্নয়নে সহায়তা করে। স্বায়ত্তশাসিত প্রদেশ, যেহেতু এটি বিশেষ স্বায়ত্তশাসিত প্রদেশ যা কেন্দ্রীয় সরকার কিছু নিয়ন্ত্রণের বাইরে থেকেও কাজ করে। এটি বিশেষ করে পর্যটনের জন্য বিখ্যাত এবং এখানকার প্রশাসনিক ব্যবস্থা কিছুটা স্বাধীন, যেমনটা আমরা সেন্ট মার্টিনের সাথে করতে পারি। মহানগর, দক্ষিণ কোরিয়া 6টি মহানগর রয়েছে, যেমন ইনচং, বুসান মহানগর সরাসরি কেন্দ্রীয় সরকার অধীনে এবং প্রদেশের সমান মর্যাদা, যেমনটা আমরা গাজীপুর, খুলনা, বরিশাল, রংপুর শহর, সিলেট শহর, যেগুলো জনসংখ্যা প্রায় 10 লক্ষের বেশি আছে, সেগুলোকে করতে পারি। বিশেষ নগর, রাজধানী সিউল একটি বিশেষ নগর হিসেবে স্বীকৃত। একটি নিজস্ব প্রশাসনিক ব্যবস্থা রয়েছে। এটি দেশের রাজনৈতিক, অর্থনৈতিক এবং সাংস্কৃতিক কেন্দ্র। ঠিক একইভাবে আমরা ঢাকা এবং চট্টগ্রাম এই দুটি শহরকে বিশেষ নগরের মর্যাদা দিতে পারে এবং তাদের নিজস্ব প্রশাসনিক ব্যবস্থা দিতে পারি। বিশেষ স্বায়ত্তশাসিত নগর, সেজং একটি বিশেষ স্বায়ত্তশাসিত নগর যা আংশিক কেন্দ্রীয় সরকারের কর্মকাণ্ড পরিচালনার জন্য গঠিত। এটি দেশের দ্বিতীয় প্রশাসনিক রাজধানী হিসেবে পরিচালিত। যেমনটা আমরা পূর্বাঞ্চলের জন্য বা নতুন একটি রাজধানী তৈরি করার ক্ষেত্রে ব্যবহার করতে পারি, সেখান থেকেই শুধুমাত্র রাষ্ট্রীয় কর্মকাণ্ড পরিচালিত হয়তো হবে। বাংলাদেশের শিক্ষা, দক্ষিণ কোরিয়া এই অবকাঠামো থেকে দেখা যায় যে একটি একক দেশে প্রদেশ এমন নগর হিসেবে বিভক্ত করে কার্যকরী স্থানীয় শাসন ব্যবস্থা তৈরি করতে পারি। বাংলাদেশে এই একই রকমের মডেল অনুসরণ করে আমরা আঞ্চলিক শাসন ব্যবস্থা গড়ে তুলতে পারি, যা দেশের বিভিন্ন অঞ্চলের উন্নয়ন এবং সেবা প্রদানে আরও কার্যকর ভূমিকা পালন করতে পারে।